சுத்தம்

করে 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 দেন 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 এল্লা দিন থেকে করা আমাদের জমায়ে দেন দিলের পয়দা করে দেন আমাদের মধ্যে আখেরতের ফিকির পয়দা করে দেন এলিয়ার ফিকির কমাই দিয়া আখেরত ফিকির আপনি বাড়াই দেন

এল্লা কবরের আজাদ থেকে আমাদের হেফাজত করেন এল্লা কেমতের আজাদ থেকে করে দেন এল্লাহ করে দেন এল্লাহ হিসাব আমাদের করে দেন বিনা হিসাবে জন্য এল্লা কি কি ক্ষতি হবে এল্লাহ

আল্লাহ কুকুর শেরেককে শরীর করে দেন আল্লাহ কুকুর শেরেককে বে আল্লাহ বে বে করে দেন আল্লাহ তাদেরকে দুর্বল করে দেন আর তাদেরকে খতম করে দেন আল্লাহ ইসলাম ইসলামের মদতগার সাহায্য করি আল্লাহ তাদেরকে সাহায্য করেন আল্লাহ তাদেরকে সাহায্য করেন আল্লাহ আল্লাহ এ আপনার জিক্র ইয়া আমাদেরকে নসিব করে দেন এলা হোসে আহ্লাদ আমাদেরকে নসিব করে দেন এল্লাহ হোসে আহ্লাদ নসিব করে দেন এল্লাহ আমাদের আহ্লাদকে সুন্দর করে দেন আমাদের সাহিত্যিক গুণাবলী সুন্দর সুন্দর গুণাবলী আমাদেরকে নসিব করে দেন এল্লাহ আমাদের আহ্লাদকে সুন্দর করে দেন এল্লাহ পদ আমাদের থেকে দূর করে দেন এলা খারাপ অভ্যাস খারাপ জিনিস এল্লাহ আমাদের ভিতর থেকে দূর করে দেন এল্লাহ হোসেন আহ্লাদ আমাদেরকে নসিব করে দেন সমস্ত ভালো গুণ আমাদের ভিতরে নসিব করে দেন দেন্লাহ সমস্ত খারাপ দোষ সব আমাদের ভিতর থেকে বাইক করে দেন আল্লাহ সমস্ত মুসলমানের মাল জানের হেফাজত করেন্লাহ সমস্ত মুসলমানের সারা বিশ্বে সমস্ত মুসলমানের এই দেশে খাস করে সমস্ত মুসলমানের জান মাল আবুল ইজ্জতের হেফাজত করেন এল্লা জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন এল্লা জান মা রাবরী উৎসবদের হেফাজ করেন অ্যাল্লা মুলকের হেফাজত মুসলমান মুলকের হেফাজত করেন বিশেষ করে এই মুলকের মুসলমান মুলকে হেফাজত করেন অ্যাল্লা সব রকমের দুশ্মণি থেকে হেফাজত করেন সব রকমের শত্রু থেকে হেফাজত করেন এল্লাহ আপনার হেফাজী যথেষ্ট অ্যাল্লা আপনার দৃষ্টি সর্বদা এল্লা জাগ্রত এল্লা আব্দীদের হেফাজত করেন আল্লাহ কারো সাহায্য নাই ক্ষতি করে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ এ দেশের হেফাজত করেন দেশবাসীদের হেফাজত করেন আল্লাহ মুসলমানের ইমান আমান আখলাকের হেফাজত করেন আল্লাহ মুসলমানের ইমানের হেফাজত করেন আল্লাহ মুসলমানের ইমানের হেফাজত করেন দুশ্মনরা আল্লাহ যাদেরকে ইমান হারা করার জন্য আল্লাহ সব রকম চেষ্টা তদবির চালাচ্ছে হে এই সমস্ত চেষ্টা তদবিরকে ব্যর্থ করে দেন আল্লাহ ঈমান ঈমানের হেফাজত করেন মুসলমানের ঈমানের হেফাজত করেন হে আল্লাহ মুসলমানের আমালের হেফাজত করেন মুসলমানের আখলাকের হেফাজত করেন হে আল্লাহ মুসলমানের আখলাক আখলাকের হেফাজত করেন অবশেষে উলফত मोहब्बत قائم করেন হে আল্লাহ اتفاق ও জিহাদ قائم করেন হে আল্লাহ জিহাদ ও জিহাদ ইত্তেফাক কায়েম করে দেন আল্লাহ আপসে ভাই ভাই বানায়ে দেন আল্লাহ আপসে ভাই ভাই বানায়ে দেন আল্লাহ আপসে ভাই ভাই বানায়ে দেন আল্লাহ দুশ্মনী শত্রুতা খতম করে দেন মারামারি হানাহানি ঝগড়া বিবাদ খতম করে দেন আল্লাহ ইখলাসের দৌলত নসিব করে দেন আল্লাহ আপনার আপনি আমাদের উপরে রাজি হয়ে যান আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন আল্লাহ আপনার ডেরাবাদী জিন্দগি নসিব করে দেন এখলাসের দৌলত নসিব করে দেন দুনিয়া চলবি হদি রিয়াকারীকে মাফ করে দেন এলা এই দাবত কামকে পুরা আলম যদি জিন্দা করে এলা এই কামকে এলা পুরা আলম যদি জিন্দা করে দেন এলা পুরা আলমকে কাজে উপরে সমস্ত মুসলমানকে এই কাজে উপরে মুচ্ছামে করে দেন এলা এই কাজে সমস্ত রুকাওয়টকে দূর করে দেন এলা সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন আপনার কুদরত অসীম এলা আপনি আপনার কুদরত দিয়া সমস্ত রুকাবাত আল কাদা কে দূর করে দেন এলা আল শরীরে সারারাত থেকে বন্ধ করেন এলা আরফিসিন এর বিপদ কে পজ করেন এলা কাম কামকে পজ করেন কাম করনে বারেজ কে করেন এলা কামের মারাকিব গলি কে করেন এলা কামের মারাকিব গলি কে করেন গায়বী চাই শামলে হাল ফরমান এলা কদম কদম নসরত ফরমান এলা সহولت ইউসরের মামলা ফরমান اے اللہ بزم کرم محمد علیہ الصلوۃ والسلام اے اللہ واسطہ محمد علیہ الصلوۃ والسلام اے اللہ ذرا ہمارے قصہ جوال جنوں بہت سے لکھ سے آشا کرسے اے اللہ تادر سموسہ جائے عاجز کے پورا فرما اے اللہ پریشان حال در پریشانی کے دور فرما اے اللہ بیمار در کے شفا کاملہ عجلت نصیب فرما اے اللہ دعا کرے جتھے آسے تادر غائب سے کرے جائے صورت پیدا فرما نہ حق مقدمہ آیات کا سے تادر خلاصہ نصیب فرما اے اللہ بے اولاد جن کے نیک اولاد نصیب فرما بے روزگار جن کے حلال روزگار نصیب فرما اے اللہ بے روزگار جن کے حلال روزگار نصیب فرما اے اللہ بے شادی شدہ چلے میں بے شادی کا انتظام فرما اے احمد ہمنا مراکز امورنا واعذنا من شرور نفوسنا ومن سیئات اعمالنا یا ارحم الراحمین اللہم صلح لنا اللهم اصلح لنا شهرنا كله ولا تكلنا الى انفسنا طرفة عين فانك ان تكلنا الى انفسنا تكلنا الى ضعف وعورة وذنب وخطيئة يا ارحم الراحمين اللهم يا ارحم الراحمين اللهم اننا ضعفاء فقضي في رضاك توفنا وقل الى الخير بنواصينا وخذل الخير بين راسينا واجعل الإسلام منتهى رضائنا اللهم اشرع صدورنا للإسلام اللهم اشرع صدورنا للإسلام اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين اللهم اجعلنا هداة مهديين غير ضالين ولا مضلين يا مخلف القلوب ثبت قلوبنا على دينك يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك اللهم إن نواصينا وجوارحنا بيدك لم تملكنا منها شيئا فإذا فعلت ذلك بنا فكن أنت ولينا فكن أنت ولينا فكن أنت ولينا, ولينا, ولينا واهدنا إلى سماء السبيل واهدنا إلى سماء السبيل اللهم اهدنا الصراط المستقيم <applause> صراط الذين انعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن اولئك رفيقا اللهم لا سهل الا ما جعلته سهل جعل سهلا وانت تجعل الحسن سهلا اذا شئت لا اله الا الله الحليم الكريم سبحان الله رب العرش العظيم والحمد لله رب العالمين نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم لا تدع لنا ذنبا إلا غفرته يا أرحم الراحمين يا رب الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين اللهم ولا كرم الا لقيته ولا مرضا الا شقيته وعافيته ولا اية الا كريم الا قضيتها يا ارحم الراحمين يا ارحم الراحمين اللهم أعز نفوسنا تقواها <applause> وزكها وانت خير من زكاها انت وليها ومولاها اللهم اشفقنا من تيسير كل عفيف فان تيسير كل عفيف عليك يسير ونسألك اليسر والمعافاة في, <applause> الله بي بي في, في الدنيا والآخرة. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معاصيك ومن طاعتك ما تبلغنا به نعمتك ومن اليقين ما تحصل به علينا مصائب الدنيا اللهم متعنا بأبصارنا وأسمائنا وقوتنا ما أحييتنا واجعله الوارث منا اللهم اجعله تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا اكبر همنا ولا قبلنا عيدنا اللهم ارحمنا اللهم ارحمنا اللهم ارحمنا ولا تفرج علينا من ذنوبنا من لا يرحمك ولا يرحمنا ولا, ولا تفرج علينا ولا تفرج علينا من ذنوبنا من لا يرحمك ولا يرحمنا يا ارحم الراحمين يا, اللهي. يا, اللهي. يا اللهي. عادله وعادل ما علمنا منه ما لم نعلم ونعوذ بك من الشر كله عادله وعادل ما علمنا منه ما لم نعلم ربنا آتنا في الدنيا حسنه وفي الاخره حسنة وقنا عذاب النار اعملوا للمنعمين مطمئنا Allah affela hu rahim Allah affela hu rahim amade pura ke maaf kare de Allah Allah amade pabande suna ke maaf kare de